বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতে শুরু হয়েছে লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ। প্রথম ধাপে আজ ভোট হচ্ছে রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের 102টি আসনে। এর মধ্যে পশ্চিমবঙ্গের 3টি আসন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে। স্থানীয় সময় সকাল 7টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। দেশটির বিভিন্ন গণমাধ্যমের খবর অনুযায়ী দুপুর 3টা পর্যন্ত ভোট পড়েছে 66%। 7 ধাপে অনুষ্ঠিত হচ্ছে এবার নির্বাচন। সব আসনের ফল ঘোষণা করা হবে আগামী 4 জুন। দর্শক, ভারতের নির্বাচন নিয়ে বিস্তারিত জানাতে কলকাতা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সাংবাদিক দেবরাজ রায়। দেবরাজ, এখন পর্যন্ত ভোটার উপস্থিতি কেমন দেখছেন? প্রায় ভোট গ্রহণ শেষের দিকে চলে এসেছে, ভোটাররা এবার কোন বিষয়টি গুরুত্ব দিচ্ছেন?
দেখো ইফতেখার, যেটা প্রথমেই বলে রাখি যে নির্বাচনের বিশাল একটা সময় ধরে কিন্তু নির্বাচন হচ্ছে, দিনক্ষণ শুরু হয়েছে ভারতে এবং মোট 543টা আসনের মধ্যে আজকে গোটা দেশে 102টি আসনের নির্বাচনের অনুষ্ঠান হচ্ছে, সকাল থেকেই চলছে। তার মধ্যে পশ্চিম বাংলার 3টি আসনে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি, এই 3টি আসনে কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রে নির্দিষ্ট সময় সকাল 7টা থেকেই ভোট গ্রহণ শুরু হয়ে গেছে এবং সন্ধ্যে 6টা পর্যন্ত চলবে এই ভোট গ্রহণ। তার পাশাপাশি দেখবো যে এই 3টে আসনের মধ্যে কিন্তু অতি স্পর্শকাতর যে আসনটি রয়েছে সেটি হচ্ছে কোচবিহার। এই কোচবিহারে কিন্তু দফায় দফায় সকাল থেকে নানান রকম সংঘর্ষ হয়েছে এবং বলা যেতে পারে বিজেপি মানে কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপি এবং রাজ্যের ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস, এদের দুই পক্ষের মধ্যে কিন্তু মাঝে মধ্যেই সংঘর্ষ বেঁধে উঠছে। বিভিন্ন রকম পক্ষে এবং বিপক্ষে অভিযোগ তো রয়েছেই এবং সেটা কড়া হাতে মোকাবিলা করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আজকে কিন্তু মোট 263 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে এবং রাজ্য পুলিশের 12,310 জন সদস্যকে কিন্তু নিয়োগ করা রয়েছে এবং তারা কড়া হাতে হ্যান্ডেল করছে, এরকম বিষয়টা কিন্তু রয়েছে। ইফতেখার।
দর্শক, এতক্ষণ কলকাতা থেকে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সাংবাদিক দেবরাজ রায়।